নমস্কার। আজকে আমার press Conference করার যে উদ্দেশ্য সেটা হচ্ছে, আমি অনেক আগে বলেছিলাম, অনেক আগে বলে কিছুদিন আগেই বলেছিলাম যে পাকিস্তান থেকে যারা এসেছিলেন তাদের 15 জনকে সিটিজেনশিপ দেওয়া হয়েছে। আগামীতে বাংলাদেশ থেকে যারা এসেছেন তাদেরকেও কম বেশি সিটিজেনশিপ দেওয়া হবে। তো গতকাল আমাদের হোম মিনিস্ট্রি থেকে দায়িত্ব নিয়ে যে ন্যাচারালাইজেশন সার্টিফিকেট দেওয়া হয়েছে যারা বাংলাদেশ থেকে এসেছে 7 জনকে, তাদের মধ্যে আমাদের ঠাকুরনগরের বড়া থেকেও আমাদের একজন মতুয়া সম্প্রদায়ের মানুষ, যার নাম আমাদের শান্তিলতা বিশ্বাস, উনিও সিটিজেনশিপ ন্যাচারালাইজেশন সিটিজেনশিপ যে সার্টিফিকেট সেটা কালকে হাতে পেয়েছে। এরকমভাবে নদিয়া উত্তর 24 পরগনা থেকে 7 জনকে এই মুহূর্তে নাগরিকত্ব দেওয়া হয়েছে। আমি সাধারণ মানুষের কাছে এবং যারা উদ্বাস্তু মানুষ আছেন তাদেরকে এটা বলতে চাই যে আমাদের যে উদ্বাস্তু কথাটা বলা হয়, উদ্বাস্তু কথাটা তখনই ঘুচবে যখন এই সার্টিফিকেট অফ ন্যাচারালাইজেশন, এই যে দেখুন আপনারা, এই সার্টিফিকেটটা যখন হাতে পাবেন, আজকে থেকে আমাদের এই শান্তিলতা বিশ্বাস এবং তার পরিবারকে আর কোনোদিন কেউ কখনোই উদ্বাস্তু বলে চিহ্নিত করতে পারবে না, কারণ তারা অলরেডি ভারত সরকারের থেকে সিটিজেনশিপ পেয়েছে। তো আমার বক্তব্য ছিল এটাই যে আজকে যারা আমরা সামাজিক কর্মে আমাদের বিভিন্ন খাতা কলমে কাগজে আমাদের যেখানে ব্যাপকভাবে সমস্যা হচ্ছিল, বিশেষ করে যে কোনো সার্টিফিকেট তৈরি করতে প্রশাসনের দ্বারস্থ হতে হয় এবং প্রশাসনের মাধ্যমে আমরা বিভিন্নভাবে নেগলেক্টেড হই, সেই যে ব্যাপারটা পাসপোর্ট ইনকোয়ারির বিশেষ করে সমস্যা, এই সমস্যাটা এই সার্টিফিকেটটা আর কোনোদিনও হবে না। ওনার পরিবারকে আজ থেকে আর কেউ বলতে পারবে না যে এরা বাংলাদেশি উদ্বাস্তু মানুষ, কারণ উনি এখন থেকে ভারতের সিটিজেন, ওনার পরিবার ভারতের সিটিজেন। এটাই হচ্ছে সার্টিফিকেট অফ ন্যাচারালাইজেশন। তো আমি বলতে চাই, যারা আজকে অপপ্রচার করেছিলেন যে সিটিজেনশিপ পেলে আপনার নাগরিকত্ব চলে যাবে, সরকারি সুবিধা চলে যাবে, আপনার বিভিন্ন প্রকার সমস্যা হবে, আমি তাদের বলতে চাই উনি আমাদের সঙ্গে প্রেজেন্ট এখানে আছেন উপস্থিত, ওনার কোনো রকম সার্টিফিকেট বাতিল হয়নি, ওনার আধার কার্ড বাতিল হয়নি, রেশন কার্ড বাতিল হয়নি, প্যান কার্ড বাতিল হয়নি, কোনো কিছু বাতিল হয়নি, যা যা আছে সমস্ত কিছু আছে। উপরন্তু ভারত সরকারের স্বীকৃত এই সার্টিফিকেট ওনাকে উদ্বাস্তু তকমা থেকে চিরদিনের জন্য আজকে নিষ্কাশিত করল। তো আমি মনে করি যে বা সিটিজেনশিপ নেওয়া সকলের জরুরি। এই জিনিসটা আজকের দিনটার জন্য আমরা অপেক্ষায় ছিলাম যে এই সার্টিফিকেট অত্যন্ত জরুরি, যে আমাদের আগামী দিনে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা একটা সুরক্ষা কবচের কাজ করছে। আপনারা ওনার কাছ থেকেও শুনবেন, ওনার প্রতিক্রিয়াও শুনতে পারবেন। আমি বলতে চাই আপনারা দয়া করে এই অপপ্রচার বন্ধ করুন। একটা বিরাট সংখ্যক মানুষের ভারতবর্ষের সিটিজেনশিপের দরকার আছে। আপনারা রাজনৈতিক কারণে এই অপপ্রচার করছেন এবং এই অপপ্রচার করে আপনাদের কোনো আদৌ লাভ হচ্ছে না। যে মানুষগুলোর ভারতবর্ষে সিটিজেনশিপ দরকার, যে মানুষগুলোর ভারতবর্ষের সিটিজেনশিপের মাধ্যমে আজকে তাদের ভারতবর্ষের বিভিন্ন সমস্যা থেকে তাদের সমাধান হওয়া উচিত, তাদের সেই সমস্যার সমাধানের জন্য এই সার্টিফিকেটটা জরুরি। আর যারা নিঃশর্ত নাগরিকত্ব বলে চেঁচাচ্ছিলেন, আমি তাদেরকে বলতে চাই, ইনি আজকে সিটিজেনশিপ আমাদের এই শান্তিলতা বিশ্বাস আমাদের যে দিদি আমাদের সার্টিফিকেট পেয়েছেন, ওনার কিন্তু উনি নিঃশর্তই নাগরিকত্ব পেয়েছেন। ওনার কোনো কিছু দেখাতে হয়নি, কোনো কিছু দেখানোর প্রয়োজন পড়েনি। এই কারণেই পড়েনি যে এটা নাগরিকত্ব দেবার আইন, নাগরিকত্ব ছিনিয়ে নেবার আইন নয়। তো যারা নিঃশর্ত নিঃশর্ত করে চেঁচাচ্ছিলেন তাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, কিসের নিঃশর্ত? নাগরিকত্ব দেবে ভারত সরকার, তাতে আবার শর্তটা কিসের? তো অতএব আপনাদের মুখে ঝামা দিয়ে ঘষে দেওয়া হয়েছে এই নাগরিকত্ব দেওয়ার মাধ্যমে, যারা নিঃশর্ত নাগরিকত্বের কথা বলছিলেন, আর যারা এর যারা বিরুদ্ধে কথা বলছিলেন তাদের মুখে আজকে ঝামা ঘষা হয়েছে। তো আমি মনে করি যে সিটিজেনশিপ জরুরি, সিটিজেনশিপ নেওয়াটা জরুরি, বিশেষ করে যারা ওপার বাংলা থেকে আগত মানুষ তাদের। ধন্যবাদ।
কতজন এই অবধি আবেদন করেছেন আর কি মতুয়া কত?
দেখুন, আমাদের মতুয়া মহাসংঘ থেকে প্রচুর মানুষকে আবেদন করিয়ে দেওয়া হয়েছে। আমি আগেও বলেছি 10,000-এর বেশি আবেদন প্রক্রিয়া চলছে, এখনো আবেদন প্রক্রিয়া চলছে। আস্তে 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 সিটিজেনশিপ পাওয়া শুরু হবে।
তৃণমূল কংগ্রেস বলছে যে ভোটের মুখে কেন 5 বছর পরে ভোটের মুখে এসে কেন নাগরিকত্ব দেওয়া হচ্ছে?
আচ্ছা, আমি একটা তৃণমূল কংগ্রেসকে আজকে বলতে চাই যে আপনারা এই যে নাটকটা করিয়েছিলেন একটা বিশেষ সম্প্রদায়ের মানুষের মাধ্যমে, ওটা কি করার দরকার ছিল? তাহলে আমরা তড়িঘড়ি করে ওই সময় করতাম, আর সেই সমস্ত মানুষরা আরও বেশি ক্ষিপ্ত হয়ে ভারতের সম্পত্তি ধ্বংস করতো। আপনারা এটাই চাইছিলেন, তাই তো? রাজনৈতিক বেনিফিট এটাই চাইছিলেন। আমি তৃণমূল টিএমসিদের বলছি, ভালো করেছে ভারত সরকার, 2 বছর 3 বছর ওয়েট করেছে, যাতে যাদের আপনারা খেপাচ্ছিলেন তারা বুঝুক যে তাদের কোনো ক্ষতি হবে না সিটিজেনশিপ পাওয়া নিয়ে, তাদের কোনো ম্যাটার নয় সিটিজেনশিপ ম্যাটার, একমাত্র তাদের ম্যাটার যারা উদ্বাস্তু মানুষ। তা তারা যখন বুঝেছে, সেকেন্ড টাইম যখন ইমপ্লিমেন্টেশন হয়েছে, তাদের কোনো প্রতিক্রিয়া নেই। কারণ তাদের ভুল বোঝানো হয়েছিল, এই রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের ভুল বুঝিয়ে দেশের সম্পত্তি ধ্বংস করিয়েছিল।
যে কারণে ভারত সরকার ওয়েট করিয়েছে, বেটার করেছে, যাতে তারা তাদের ভুলটা বুঝতে পারে যে তাদেরকে যে টোপ দেওয়া হয়েছিল সেই টোপটা সম্পূর্ণভাবে একটা রাজনৈতিক টোপ, এবং এখন দেওয়া হচ্ছে। অবশ্যই কেউ যদি ভেবে থাকে যেটা রাজনৈতিক বেনিফিট, তো তার মস্তিষ্কে এটাই ঘুরুক যেটা রাজনৈতিক বেনিফিট। আর যারা বুঝছে যে সামাজিক এটা সোশ্যাল ওয়ার্ক, তার মাথায় সেটাই ঘুরুক যেটা সামাজিক একটা সোশ্যাল ওয়ার্ক।
এই নাগরিকত্বের জন্য তো আপনার দীর্ঘদিনের লড়াই ছিল, অবশেষে একজন মতুয়া ইতিমধ্যে পেয়েছে, কেমন লাগছে কি বলবেন?
এটা একটা ডেমনস্ট্রেশন। তাদের মুখে ছাই দেওয়া, ঝামা ঘষা, গোবর দেওয়া।